Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম সরিষা শাক রেসিপি। তো আমি প্রথমেই শাকগুলাকে সিদ্ধ করে নেব। শাকগুলাকে বসাই দিয়েছি, হালকা কিছু পানি দিয়েছি, আমি কিন্তু কোনো প্রকার লবণ ইউজ করি নাই। শাকগুলাকে ভালো করে সিদ্ধ করে আমি স্ট্রেনারের সাহায্যে পানিটাকে ভালো করে জড়াইয়ে নেব। দেখেন আমার শাকগুলা কিন্তু সিদ্ধ করা শেষ। এখন একটা ঝুড়িতে ভালো করে পানিগুলো জড়াই নেব। এ ফাঁকে একটা প্যান বসাই দিছি, দিয়ে দিছি একটু সয়াবিন তেল এবং দিয়ে দিছি কিছু রসুন কুচি। রসুনগুলোকে আমি কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি খোসা ছাড়িয়ে নিয়ে। এরপর রসুনটা বাদামি কালার করে ভাজা হইলে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি, পেঁয়াজ মরিচ। তারপর শাকটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এটাকে আমি ভালো করে কুক করব 4 থেকে 5 মিনিট। আমি কিন্তু লবণটা ইউজ করেছি সবার পরে, লবণ কিন্তু আগে ইউজ করি নাই। এইভাবে যদি শাক রান্না হয়, শাক কিন্তু শাকের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখেন কতটা জুসি হয়েছে আমার এই শাক রেসিপিটা। আমি আশা করি এই রেসিপিটা যদি আপনারা কেউ ফলো করেন, এই শাক দিয়েই ভাত খাওয়া শেষ হয়ে যাবে।